ইমাম তাবারানি আল মুজামুল কাবীর, ওনার হাদিস গ্রন্থ আল মুজামুল কাবীর তিবরানি, তিবরানি এমন একজন আলেম, এমন একজন ইমাম, যেই ইমামের হাদিসকে অস্বীকার করার মতো কোনো কৌশল কোনো আলেম নাই, কোনো আলেমের নাই। এই ইমাম তিবরানি তার আল মুজাম্মাল কাবীর এই কাবুরের মধ্যে তিনি লিখেছেন এই হাদিস। ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাই মাজাউজ জায়েদ একটা কিতাব আছে, এই গ্রন্থের মধ্যে তিনি হাদিসখানা উল্লেখ করেছেন এবং অসংখ্য অগণিত হাদিস গ্রন্থে সনদ সহকারে এই হাদিসটা রয়েছেন। আল বিদায়া ওয়ান নেহায়া, যেই কিতাবটা ইসলাম গ্রন্থের সর্বশ্রেষ্ঠ একটা গ্রন্থ আল বিদায়া ওয়ান নেহায়া, ইবনে কাসির উনি লিখেছেন, ওনার এই কিতাবের মধ্যে হাদিসটা টেনেছেন যে আমার নবী যখন সূর্যকে বললেন, সূর্য তুমি আসরের ওয়াক্ততে চলে আসো, সূর্য অটোমেটিকলি আসরের ওয়াক্ততে চলে গেল। আসরের নামাজ আদায় করে পুনরায় রসুল আবার যখন সূর্যকে ইশারা করলেন, সূর্য আবার তার আগের জায়গায় চলে গেছেন। সুবহানাল্লাহ। এই সুপ্রিম পাওয়ার আমার নবীকে দিয়েছেন কে? আমার আল্লাহ যদি দিয়ে থাকে, আজকে আমরা কে বা কাহারা আমার এই নবীর শানে আঙ্গুল তুলে তুলে কথা বলতেছি। এক আলেম শায়েখ আহমদুল্লাহ, নাম কি? আহমদুল্লাহ। এই আহমদুল্লাহ নামের এক শায়েখ বলেছেন, আমার নবী নাকি 40 বছর বয়স হওয়ার পর নবুয়তি পেয়েছেন, নবুয়তি পেয়েছেন, এর আগে নাকি আমার নবী নবী ছিলেন না। 40 বছর বয়সে আমার নবী নবুয়তের সার্টিফিকেট পেয়েছেন, এটা সত্য, কিন্তু এর আগে আমার নবী নবী ছিলেন না। এই কথা মিথ্যা, এই কথা মিথ্যা সে বলেছে, তার ঈমান নাই, সে কুফরি করেছে। কারণ আমার নবী রাহমাতুল্লিল আলামিন যখন সৃষ্টি ছিল না, যখন আমার নবীকে শুধু আল্লাহ সৃষ্টি করেছেন, তখন থেকেই আমার নবী নবী ছিলেন। সুবহানাল্লাহ। আর এই শায়খ নামের ভণ্ড আহমদুল্লাহ আহমকুল্লাহ, সে বলতেছে আমার নবী 40 বছর বয়সে নবুয়ত পাওয়ার পর নবী হয়েছেন, এর আগে নাকি আমার নবী নবী ছিলেন না। সকলেই একটু জোরে সুরে নাউজুবিল্লাহ বলবেন না? এই সমস্ত ভণ্ড শায়েখদেরকে আপনারা বয়কট করবেন, ওই সমস্ত ভণ্ড শায়েখের কথা আপনারা শুনবেন না। যদিও মাথার মধ্যে সাদা কাপড়, গায়ের মধ্যে রসুলের সুন্নাহ, দাড়ি বিশাল বড় বড়, এইটা দেখলে মন গললে চলবে না, এইটা দেখে আপনাদের মন মানসিকতা তাদের দিকে ঝুঁকায় দিলে চলবে না, ঝুঁকাইতে হবে তাদের ভিতরে রসুলের প্রেম আছে কিনা দেখতে হবে। আরে যারা রসুলের প্রেমিক তারা তো পশ্চিমকালেও এই কথাটা বলতে পারে না যে রসুলুল্লাহ নবুয়তের 40 বছর পর নবুয়ত পাওয়ার পর নবী হয়েছে, এর আগে রসুল নবী ছিল না। এই কথাটা কোনো আহাম্মক বলে না, এই কথাটা আবু জেহেলও স্বীকার করে নাই। কিন্তু আবু জেহেলের বড় ভাই, আবু জেহেলের খালাতো ভাই বাংলাদেশের শায়েখ নামের কলঙ্ক, হে এই কথাটা প্রকাশ করেছেন মুসলমান নাম দিয়া। আপনারা তাকে তালাশ করে দেখবেন, সে আসলে মূলত মুসলমান না, সে ইহুদি খ্রিস্টানদের এজেন্ট বাস্তবায়ন করতেছে বাংলাদেশে। কথা কন ঠিক কিনা? যেই নবীর উম্মত হওয়ার জন্যে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলরা আল্লাহর দরবারে দরখাস্ত করেছেন, ওই নবী পাকের উম্মত আল্লাহ বিনা দরখাস্তে আমাদেরকে বানিয়েছেন। এই জন্যে আমরা মহান মালিকের দরবারে একটা জোরে সুরে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিম রব তাআলার দরবারে আলী লাখ কোটি শুকুর, যিনি আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে এমন একটা ফেতনা ফাসাদের জামানায় হাজার হাজার কাজকর্ম থেকে যাচাই বাছাই করে পবিত্র জুমাআতুল মুবারকে জুমার নামাজ আদায় করার জন্যে আল্লাহর ঘর মসজিদে আসার মতো, বসার মতো যে তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, এতক্ষণ পর্যন্ত যা কিছু করলাম জিকির আজকার, সবগুলোই কিন্তু আমার নবীর প্রেমে একটা নীতিমালা। রসুলের প্রেম যখন বিলীন হয়ে যাইত, যুগে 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 রসুলের আশিকরা এই প্রেম কি করতেন? এই প্রেমের বহির্প্রকাশ ঘটাইতেন। যুগে যুগে যখন বাতেলপন্থীরা রসুলুল্লাহর প্রেমকে ধূলিসাৎ করার চেষ্টা করত, যুগে যুগে ওই সময়ে রসুলের আশিকে মুস্তফারা রসুলের শানকে ফোটানোর জন্য বিশেষভাবে পাগল হয়ে যাইত রসুলের প্রেমে, অর্থাৎ পাগল আশেক হয়ে যাইত। সুবহানাল্লাহ। এখন বর্তমান জামানায় নামাজ নিয়া, রোজা নিয়া, হজ নিয়া কোনো দ্বন্দ্ব নাই, জাকাত নিয়া কোনো দ্বন্দ্ব নাই, আল্লাহ নিয়া কোনো দ্বন্দ্ব নাই, কোনো আলেম নিয়া দ্বন্দ্ব নাই, শুধু দ্বন্দ্বটাই হলো আমার নবী নিয়া। কথা কন ঠিক কিনা? আপনি নামাজ পড়তেছেন, নামাজে কোনো সমস্যা নাই, রোজা রাখতেছেন, রোজাতে কোনো সমস্যা নাই, তসবি পড়তেছেন, তসবিতেও কোনো কেউ বেদাত ফতোয়া দেয় না। যে কোনো ইসলামের কাজ করতেছেন, কোনো কাজে কোনো বেদাতের ফতোয়া আসে না। যেই মাত্র আপনি রসুলের শান ও মান বর্ণনা শুরু করে দিবেন, ওই মাত্রই রসুলের শান বর্ণনা করার সাথে সাথেই আপনার আমার উপরে তুহমত উঠে আসে বেদাতের, বেদাতের ফতোয়াটাও উঠে আসে। কথা কন ঠিক কিনা? এটা দিয়ে আপনারা কি বুঝেন? এটা দিয়ে এটাই বোঝা যায়, যুগে যুগে রসুলের শান খাটো করেছেন, এখনো রসুলের শান খাটো করার চক্রান্ত চলতেছে। কিন্তু আমরা আশিক রসুল যারা, আমাদের জীবন দিয়ে হলেও আমরা রসুলের শান আঁকড়িয়ে ধরবো ইনশা।
রসুলের শানকে খাটো করতে দিব না ইনশা। এই জন্যে আশিকে মুস্তফা যখন কোনো বেয়াদবে রসুলের শানের অ্যাটাক করে, আঘাত করে, আশিকে মুস্তফারা তখন রসুলের শানের বহির্প্রকাশ ঘটানোর জন্য শুধু রসুলের গুণ কীর্তন আরম্ভ করে দেন। কথা কন ঠিক কিনা? আমরা রসুলের গোলাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, "মান ইউতিইল্লাহা, মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ।" যারা আমি আল্লাহর ইতাআত করতে চাও, যারা আমি আল্লাহর দাসত্ব করতে চাও, যারা আমি আল্লাহর পায়রবি করতে চাও, যারা আমি আল্লাহর গোলামি করতে চাও, তোমরা আমার রসুলের পায়রবি করো, তোমরা আমার রসুলের গোলামি করো, তোমরা আমার রসুলের দাসত্ব করো, তোমরা আমার রসুলের ইতাআত করো। সুবহানাল্লাহ, আস্তে বলেন। কার ইতাআতের কথা বলেছেন? রসুলের ইতাআত করার কথা বলেছেন। আল্লাহর হাবিব বলেন যে, যারা আমি রসুলের ইতাআত করবে, আমার আল্লাহর ইতাআত অটোমেটিকলি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর কোনো মানুষ যদি রসুলের গোলামি করে, এই পৃথিবীর কোনো মানুষ যদি রসুলের তাবেদারি করে, এই মানুষটার তাবেদারি তামাম সৃষ্টি করবে। সুবহানাল্লাহ। এর বাস্তব প্রমাণ হইল মৌলা আলী কারামাল্লাহু ওয়াজহু, আমার নবীজির আহলে বায়াত, তিনি আমার নবী তিনার উরু মুবারকের মধ্যে রসুলের মাথা মুবারকটা রাইখা ঘুমিয়ে গেলেন। রসুল খুব ক্লান্ত ছিলেন। রসুল যখন ওনার উরু মুবারকের মধ্যে মাথা রাখলেন, তিনি ঘুমায়া গেলেন। আর ইন the মিন টাইমে মৌলা আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি আমার রসুলকে সজাগ করতে চাইলেন না। ওই দিক দিয়া সূর্য ডুবে যাচ্ছে, আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, ওই দিক দিয়া মৌলা আলী কারামাল্লাহু ওয়াজহুর নামাজ ছুটে যাচ্ছে। মৌলা আলী কারামাল্লাহু ওয়াজহু নামাজ পড়তে পারতেছে না, আর সূর্য মোটামুটি ইয়ে হয়ে গেছে, সূর্য অস্তমিত হয়ে গেছে। এখন এই মুহূর্তে সূর্য যখন অস্তমিত হয়ে গেছে, আমার রসুল হঠাৎ করে, অনেকে বলে মৌলা আলী কাঁদা শুরু করছে নামাজ কাজা করার জন্যে। না, মৌলা আলী কাঁদে নাই। মৌলা আলীর বিশ্বাস ছিল আমার কাঁদা লাগবে না, কারণ নামাজ পড়া ফরজ আর আমার রসুলের মহব্বত করাও ফরজ। নামাজ পড়া ফরজ, রসুলের হুকুম মানাও ফরজ। নামাজ আমার রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেহেতু স্বয়ং রসুল আমার উরু মুবারকের মধ্যে মাথা রাখছে, নামাজ কাজা হইলে হোক, রসুলকে কষ্ট দিব না। সুবহানাল্লাহ।
তিনার বিশ্বাস ছিলেন, যদি নবী আমার হয়ে যায়, আমার আল্লাহ আমার হয়ে যাবে। আর আজকে আমাদের বিশ্বাস হয়ে গেছে, আল্লাহ আমাদের হয়ে গেলে নবী লাগবে না। কথা কন ঠিক কিনা? এই জন্যেই আমাদের দেশে গজব আসে, আযাব আসে, শান্তি শৃঙ্খলা আমাদের দেশের ঠিক নাই, কারণ আমার রসুলকে আমরা ভুলে গেছি। কথা কন ঠিক কিনা? মৌলা আলীর আদর্শ ছিল, সাহাবা আজমাইনদের আদর্শ ছিল, আমি যদি আমার নবীর হইয়া যাই, স্বয়ং আল্লাহ আমার হইয়া যাবে। আর আজকে আমাদের আদর্শ, আল্লাহ যদি আমাদের হইয়া যায়, নবী লাগবে না, নবী ছাড়াই আমরা আল্লাহর কাছে চইলা যাইতে চাই। কথা কন ঠিক কিনা? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ ছাড়া, নবী ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছা কাহারও পক্ষে সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আল্লাহ পর্যন্ত যদি পৌঁছতে হয়, আমার নবীর দরকার আছে কি নাই? আল্লাহ পর্যন্ত পৌঁছতে গেলে আমার নবী লাগবেই লাগবে। আমার নবী ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছা কোনো পক্ষেই সম্ভব না। এই জন্যে বাবাজিরা আমার, একটু গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। হযরতে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু, তিনি যখন আমার নবীজির মাথা মোবারক তিনার উরু মোবারকের মধ্যে রাখলেন, তিনি রাইখা আমার রসুল তিনার উরু মোবারকের মধ্যে ঘুমাচ্ছেন, আর ওই দিক দিয়া সূর্য চলে গেছে কোথায়? একবারে অস্তমিত হয়ে গেছে। ইন the মিন টাইমে আমার নবী রাহমাতুল্লিল আলামিন তিনি মাথা মোবারকটা উঠালেন, উঠায়া মৌলা আলীকে বললেন, কি ব্যাপার, সূর্য অস্তমিত হয়ে গেছে, তুমি তো নামাজ পড়ো নাই, আমাকে ডাক দাও নাই, তুমি কি নামাজ পড়বা না? মৌলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুমাচ্ছেন, এত ক্লান্ত আপনি, আপনাকে যদি আমি ডাক দেই, আপনার ঘুমের ব্যাঘাত ঘটলে আপনার কষ্ট হবে, আপনার যদি কষ্ট হয় আমার আল্লাহ কষ্ট পাবে। সুবহানাল্লাহ। আপনার যদি কষ্ট হয় আমার আল্লাহর কষ্ট হবে, এই জন্যে আমি আপনাকে আল্লাহর জন্যে ডাক দেই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে পাকড়াও করে ফেলবে আপনার কষ্ট হলে, এই জন্যে আমি আপনাকে ডাক দেই নাই। আমার নবী মৃদু হাসি দিয়ে বলতেছে, এরে আলী, তুমি কি নামাজটা পড়তে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, পড়লে ভালো হয়। আমার নবী রাহমাতুল্লিল আলামিন সূর্য অস্তমিত সূর্যকে আমার রসুলের শাহাদাত আঙ্গুল মোবারক দিয়া ইশারা করলেন। আমার নবী রাহমাতুল্লিল আলামিনের হাদিসটা যেই রাবি বর্ণনা করেছেন, এই রাবি বলেন, আমি তাকায়া দেখি, আমি নিজে দেখেছি। রাবি বলেন, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূর্যকে, রাবির নাম হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হাদিসটা বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি দেখেছি যখন আমার নবী সূর্যকে আমার রসুল শাহাদাত আঙ্গুল মোবারক দিয়ে ইশারা করেছেন, তখন সূর্য ঠিক আগের জায়গায় চলে আসরের অক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এই হাদিসটা কোথায় পাবেন আপনারা? এই হাদিসটা ইমাম তাবরানি আল মুজামুল কাবীর, ওনার হাদিস গ্রন্থ আল মুজামুল কাবীর তিবরানি। তিবরানি এমন একজন আলেম, এমন একজন ইমাম, যেই ইমামের হাদিসকে অস্বীকার করার মতো কোনো কৌশল কোনো আলেম নাই, কোনো আলেমের নাই। এই ইমাম তিবরানি তার আল মুজাম্মাল কাবীর, এই কাবুরের মধ্যে তিনি লিখেছেন এই হাদিস। ইমাম হাইসামি রহমতুল্লাহি আলাই মাজাউজ জায়েদ একটা কিতাব আছে, এই গ্রন্থের মধ্যে তিনি হাদিসখানা উল্লেখ করেছেন এবং অসংখ্য অগণিত হাদিস গ্রন্থে সনদ সহকারে এই হাদিসটা রয়েছেন। আল বিদায়া ওয়ান নেহায়া, যেই কিতাবটা ইসলাম গ্রন্থের সর্বশ্রেষ্ঠ একটা গ্রন্থ আল বিদায়া ওয়ান নেহায়া, ইবনে কাসির উনি লিখেছেন, ওনার এই কিতাবের মধ্যে হাদিসটা টেনেছেন যে আমার নবী যখন সূর্যকে বললেন, "সূর্য, তুমি আসরের ওয়াক্ততে চলে আসো", সূর্য অটোমেটিকলি আসরের ওয়াক্ততে চলে গেল। আসরের নামাজ আদায় করে পুনরায় রসুল আবার যখন সূর্যকে ইশারা করলেন, সূর্য আবার তার আগের জায়গায় চলে গেছেন। সুবহানাল্লাহ। এই সুপ্রিম পাওয়ার আমার নবীকে দিয়েছেন কে? আমার আল্লাহ যদি দিয়ে থাকে, আজকে আমরা কে বা কাহারা আমার এই নবীর শানে আঙ্গুল তুলে তুলে কথা বলতেছি? এক আলেম শায়েখ আহমদুল্লাহ, নাম কি? আহমদুল্লাহ। এই আহমদুল্লাহ নামের এক শায়েখ বলেছেন, আমার নবী নাকি 40 বছর বয়স হওয়ার পর নবুয়তি পেয়েছেন, নবুয়তি পেয়েছেন। এর আগে নাকি আমার নবী নবী ছিলেন না। 40 বছর বয়সে আমার নবী নবুয়তের সার্টিফিকেট পেয়েছেন, এটা সত্য, কিন্তু এর আগে আমার নবী নবী ছিলেন না, এই কথা মিথ্যা, এই কথা মিথ্যা। সে বলেছে, তার ঈমান নাই, সে কুফরি করেছে। কারণ আমার নবী রাহমাতুল্লিল আলামিন যখন সৃষ্টি ছিল না, যখন আমার নবীকে শুধু আল্লাহ সৃষ্টি করেছেন, তখন থেকেই আমার নবী নবী ছিলেন। সুবহানাল্লাহ। আর এই শায়খ নামের ভণ্ড আহমদুল্লাহ আহমকুল্লাহ, সে বলতেছে আমার নবী 40 বছর বয়সে নবুয়ত পাওয়ার পর নবী হয়েছেন, এর আগে নাকি আমার নবী নবী ছিলেন না। সকলেই একটু জোরে সোরে নাউজুবিল্লাহ বলবেন না? এই সমস্ত ভণ্ড শায়েখদেরকে আপনারা বয়কট করবেন, ওই সমস্ত ভণ্ড শায়েখের কথা আপনারা শুনবেন না। যদিও মাথার মধ্যে সাদা কাপড়, গায়ের মধ্যে রসুলের সুন্নাহ, দাড়ি বিশাল বড় বড়, এইটা দেখলে মন গললে চলবে না, এইটা দেখে আপনাদের মন মানসিকতা তাদের দিকে ঝুঁকায় দিলে চলবে না, ঝুঁকাইতে হবে তাদের ভিতরে রসুলের প্রেম আছে কিনা দেখতে হবে। আরে যারা রসুলের প্রেমিক, তারা তো কশ্চিনকালেও এই কথাটা বলতে পারে না যে রসুলুল্লাহ নবুয়তের 40 বছর পর নবুয়ত পাওয়ার পর নবী হইছে, এর আগে রসুল নবী ছিল না। এই কথাটা কোনো আহাম্মক বলে না, এই কথাটা আবু জেহেলও স্বীকার করে নাই। কিন্তু আবু জেহেলের বড় ভাই, আবু জেহেলের খালাতো ভাই বাংলাদেশের শায়েখ নামের কলঙ্ক, হে এই কথাটা প্রকাশ করেছেন মুসলমান নাম দিয়া। আপনারা তাকে তালাশ করে দেখবেন, সে আসলে মূলত মুসলমান না, সে ইহুদি খ্রিস্টানদের এজেন্ট বাস্তবায়ন করতেছে বাংলাদেশে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক একে হেদায়েত নসিব করুন, বলি আমিন। যেই নবীর কোনো তুলনা নাই, যেই নবীকে, নবী যদি নবুয়তের পূর্বে নবীই না হতো, নবীকে মেঘে কেন ছায়া প্রদান করে? নবীকে সাপে কেন ছায়া দেয়? নবীর কথা পশু পাখিরা কেন শুনে? নবী তো নবী, আমার রসুল নবুয়তি প্রকাশ হওয়ার আগেই রসুল ছিলেন, এবং কি হযরত আদম সফিউল্লাহর সৃষ্টির আগেও আমার নবী নবী ছিলেন। সুবহানাল্লাহ। দেখেন আমার নবীর হাদিস, আমার রসুল কি সুন্দর করে বর্ণনা দিয়েছেন, "মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।" আদমের বডি এবং রুহু তখনও সম্মিলিত হয় নাই, সম্মিলন হয় নাই, তাদের তখনও মিলন হয় নাই। আদমের বডি এবং রুহ যখনও একত্রিত হয় নাই, তখনও আমি রসুল নবী ছিলাম। সুবহানাল্লাহ। মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আদম বানানোর মাটি যখন পানির সাথে মিশ্রণ করা, হাওয়ার সাথে, আগুনের সাথে তখনও মিশ্রণ হয় নাই, তখনও আমি রসুল নবী ছিলাম। সুবহানাল্লাহ। আমার নবী নবী ছিলেন নবুয়ত প্রকাশের পূর্বেই। আর কে বা কাহারা ইহুদি খ্রিস্টানের দালাল এই শায়খ আহমকুল্লাহ বলতেছে, আমার নবী নাকি 40 বছর পূর্বে নবুয়তির প্রকাশ, 40 বছর মানে পর নবুয়তি প্রকাশের পূর্বে আমার নবী নাকি নবী ছিলেন না। আবারও বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত ভণ্ড এবং এই সমস্ত শায়েখদের কথা শুনলেই তো আপনার ঈমান থাকবে না। যেই শায়েখ রসুলের শানে আপনাকে কটাক্ষ করা শিখায়, আর কিছু কিছু ভণ্ডরা আছে এই শায়েখের পক্ষ নিয়া তার এই কথাটা সাপোর্ট করে আমার রসুলের শান খাটো করতেছে। আল্লাহ তাদেরকেও হেদায়েত নসিব করুন, বলি আমিন। বাবাজিরা আমার, সে আমার নবীকে নবুয়তের পূর্বে, নবুয়ত প্রকাশের পূর্বে নবী ছিল না, এই কথা বলেছেন। তার এই কথাকে বাংলাদেশের অসংখ্য আলেম, তার দলের এই ব্যক্তি পূজারী, এই শায়েখ পূজারী, দালালের বাচ্চারা এটা কি করতেছেন? স্থান দিতেছেন, তাকে সাপোর্ট করতেছেন, কেউ তার বিরোধিতা করতেছে না। তার মানেটা আপনারা কি বুঝলেন? তার মানেটা হলো এই, তার সাথে তাদের সম্পর্ক ভালো, নবীর শানে আঘাত করছে, সমস্যা কি? তার শায়েখ আহমকুল্লাহকে তারা পূজা করবে। এই শায়েখ আহমকুল্লাহকে পূজা করার জন্য তারা তাদের শায়েখের পক্ষ নিচ্ছে, আমার নবীর পক্ষ নিচ্ছে না। তাদের শায়েখরে তারা উৎসাহিত করতেছে। এটা নাকি আরো সহি হাদিস দিয়ে তারা প্রমাণ করারও চেষ্টা করতেছে যে নবীজি নবুয়তের প্রকাশের 40 বছর পর, নবুয়ত প্রকাশের পূর্বে রসুল নবী ছিল না, এটা আরো অনেক আলেম, এই দালালরা, শায়েখ পূজারীরা এটা আরো তার সাথে কণ্ঠ মিলাইতেছে, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ এই শায়েখ ভণ্ডদেরকে হেদায়েত নসিব করুন, আমরা বলি আমিন। মনে রাখবেন, আমার নবী হলো এই পৃথিবীর সর্বসৃষ্টির মূল। যেই রসুলকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না। যেই নবীর সৃষ্টির মাধ্যমে আমার আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন, যেই নবীর সৃষ্টির উসিলায় আমার আল্লাহ নিজেও প্রকাশ হয়েছেন, ওই নবী রাহমাতুল্লিল আলামিন 40 বছর পর নবুয়ত প্রকাশের পর আমার নবী নবী হয়েছে, এর আগে নবী নবী ছিল না, এই কথা যে বলতে পারে তার ঈমান থাকতে পারে না। কথা কন ঠিক কিনা? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সুফিবাদীদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। এটা কি বলল? কওমি আলেমরাও তো তাদের বক্তব্যের মধ্যে বলেছেন, আমার নবী আদম সফিউল্লাহ যখনও মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল, তখনও আমার নবী নবী। কিতাবের নাম বুখারী, কিতাবের নাম বুখারী, লিখেছেন আল্লামা আজিজুল হক সাহেব, বর্তমান মামুনুল হক সাহেবের বাপ। ওই মামুনুল হক সাহেবের বাবা তিনি বাংলাতে বুখারী অনুবাদ করেছেন। তিনার বাংলা বুখারী শরীফের পঞ্চম খণ্ডের মধ্যে তিনি হাদিস টেনেছেন, আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবুয়তের পূর্বেও নবী ছিলেন, এবং কি আদম সফিউল্লাহ যখন রুহু এবং বডির সাথে সম্মিলিত হয়নি, রুহু এবং বডি আদম সফিউল্লাহর যখন আলাদা ছিল, তখনও আমার নবী নবী ছিল। এমনও কিতাব থেকে রেফারেন্স পাওয়া যায়, আমার আল্লাহ যখন কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করেন নাই, আমার নবীকে সৃষ্টি করেছেন, তখনও আমার নবী নবী ছিলেন। সুবহানাল্লাহ। এই নবীর ব্যাপারে এইরকম বাজে মন্তব্য করে, আবার কিছু কিছু ভণ্ডরা তার পক্ষপাতিতা নিয়ে তার এই কথাটাকে সাপোর্ট করতেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন, আমরা আবারও বলি আমিন।